নমস্কার সকলকে, গুড মর্নিং। উইথ সুমনার নতুন একটা ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ হলো শনিবার আর এখন বাজে সকাল 9টা। এখন থেকে তোমাদেরকে সাথে করে নিয়েই আজকের ব্লগটা শুরু করছি। এখন ঘুম থেকে উঠে বেশ কিছু আমার বাসি কাজ শেষ হয়ে গেছে, আর মেয়েকে আমি আঁকতে দিয়ে আসলাম। দিয়ে এসেই আর জামা কাপড় ছাড়িনি, কারণ আমাকেই নিতে যেতে হবে। তো বারবার জামা কাপড় চেঞ্জ করা একটা ভীষণ ঝামেলার ব্যাপার। তো সেই জন্য ভাবলাম এটা পরেই কাজকর্ম শুরু করে দিই। তো আমি এখন এখানে আলুর দম করব, আলুর দম আর হবে ফ্রায়েড রাইস। তো আলুগুলো একটু ধুয়ে নিলাম। এখন আলুগুলো যা নোংরা, তো একটু ধুয়ে কাটলে আমার একটু ভালো লাগে, কেননা উপরে পুরো একটা মাটির আস্তরণ পড়ে থাকে, সেটা শুধু কাটতে আমার একদমই ভালো লাগে না। ছেলেমেয়েরা বেশ কয়েকদিন ধরে বলছিল পোলাও খাবো, তো পোলাওয়ের চাল তো নেই, সেই জন্য ভাবলাম ফ্রায়েড রাইস করি। ওরা কেউ জানে না যে আজকে এটা রান্না হবে, ওরা জানলে বেশ খুশি হতো। আমার ছেলে মেয়ে দুজনেই এইসব খাবার খেতে ভীষণ ভালোবাসে। আর ছেলের আলুর দম হলে তো কোনো কথাই নেই সাথে। তো আলুর দম করছি, ও এসে একদম খুশি হয়ে যাবে আজ। হ্যাঁ, তো এখন আলুগুলো একটু কেটে নেবো, যেহেতু একরকম তরকারি হবে সেই জন্য আমি একটু ভালো করে মানে একটু বেশি পরিমাণে করব। আর কি বলতো, এখন না আমি বটি প্রায় একদমই ব্যবহার করি না। ধরো ইঁচড় টিচড় কাটলাম, মানে এমন কিছু জিনিস যেটা আমি ছুরি দিয়ে কাটতে পারবো না, সেক্ষেত্রেই আমি শুধুমাত্র বটি ইউজ করি। আর তা না হলে একদম ছুরিতে কনভার্ট হয়ে গেছি, কারণ নিচে বসে কাজ করতে ভীষণ অসুবিধে হয়। তো বড় বড় করে আলুগুলো কেটে নিয়ে তারপরে একটুখানি নুন দিয়ে ভাপিয়ে তারপর আমি রান্না শুরু করব। আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে তারপর আমি ঘরে চলে এসেছি। ঘরের বেড কভারটা একটু ঝেড়ে ঝুড়ে ঠিক করে নেবো। বাড়িতে যখন কেউ থাকে না তখন কাজ করতে ভীষণ মজা লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। একদিকে ফোনে হয় গান চালিয়ে দিই, নাহলে গল্প চালিয়ে দিই, একদম কেউ ডিস্টার্ব করার নেই, নিজের মনের মতো করে কাজ করো। আর ওরা থাকলে কি হয়, এখান থেকে সরো একটু, একটু ওঠো, বেড কভারটা ঠিক করব, এখান থেকে সরো একটু ঝাড় দেবো, এই একটা ঝামেলা পড়ে যায়। তো সেই জন্য কেউ না থাকলে বেশ মজা হয়। তো আমার মেয়েকে তো আমি আঁকায় দিয়ে এসেছি। আমার হাজব্যান্ড বলছে বেশ ভালোই তো, তোমার দুটো ঘন্টা করে তুমি বেশ একটু রিল্যাক্সে থাকতে পারছো। সত্যি কথা, বিশ্বাস করো, দুটো ঘন্টা করে আমি সত্যিই রিল্যাক্সে থাকতে পারছি। আর এই সুযোগে আমার বেশ অনেকটা কাজ হয়ে যাচ্ছে। আর সকালবেলা উঠেই কিন্তু আমি স্নান করে নিয়েছি। হ্যাঁ, তো স্নান করার সময় আমি কিছু কাচাকাচি করেছিলাম, তো সেইগুলো এখন রোদ্রে দিতে এসেছি। বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, দিতে তো এসছি, আবার কখন ছুটে নিতে আসতে হয় তার ঠিক নেই।
তো এই সুযোগে আমি আর কি ভাবলাম যে দিয়ে আসি রান্না। এদিকে ভাতটাও হচ্ছে আর আলু সেদ্ধটাও হচ্ছে, দুটো একসঙ্গে হতে থাক। আর এই পাশটা না একদম নেমে গেছে, দেখতে পাচ্ছ, এটাকে আবার ঠিক করতে হবে। আর এই সব কাজগুলো আমাকেই করতে হবে, আমার হাজব্যান্ড এসবগুলো করে না, ওকে বলে বলেও করানো যায় না। হ্যাঁ হ্যাঁ করে দেবো, করে দেবো না এ কথা কিন্তু একবারও বলে না। হ্যাঁ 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 সব করে দেবো। আমি যদি বলি আমার চার্জ চাই, তো হ্যাঁ হ্যাঁ এনে দেবো, এনে দিচ্ছে কিনা সেটা আলাদা কথা, কিন্তু না কখনো মুখের সামনে বলে না যে আমি এটা করবো না বা এটা আমার দ্বারা হবে না, আমি দেবো না। তো আমি মাঝে মধ্যে বলি তুমি অন্তত নাটা বলো, আমি অন্তত বুঝতে পারি যে কোনটা তুমি দেবে আর কোনটা দেবে না, মানে পুরো ব্যাপারটা স্পষ্ট হয়ে যাক। তো যাই হোক, নিচে চলে আসলাম। নিচে এসে যেহেতু আলু সেদ্ধ করেছিলাম প্রেশার কুকারে, সেই জন্য বেশ ছড়িয়ে ছিটিয়ে কীরকম দাগ দাগ হয়ে মতো হয়ে গেছে। তো আমি একটুখানি মুছে নিলাম, নিয়ে এখন একটু ফ্রায়েড রাইসটা করে নেবো। আর আলুর দমটা না আমি বাটার চিকেন যেমন করে করে ঠিক তেমন করেই আলুর দমটা করেছি। তো এইরকমভাবে আলুর দমটা করলে আমার বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। আমি একটু বাদাম টাদাম দিয়ে করেছি, অবশ্যই বাটার দিইনি, তেল দিয়ে করেছি, সর্ষের তেল দিয়ে, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আর একটু ফ্রায়েড রাইস করে নিচ্ছি, এটাতে আমাদের সবার হয়ে যাবে। আর আমার বাচ্চাদের এরকম ধরনের রান্না করলে না ওদের একটু বেশি খিদে পেয়ে যায়, আমি দেখেছি, বিশেষ করে আমার ছেলের। তো আমার মনে হয় সব বাচ্চারাই এরকম, একটু ভালো মন্দ বা ওদের পছন্দ মতো কিছু রান্না হলে ওদের খিদেটা একটু বেশিই পড়ে যায়, মানে বেশি লেগে যায় আর কি। আর আমি কিন্তু যখন নর্মাল ফ্রায়েড রাইস করি তখন কিন্তু ভাতটা একদমই বেশি শক্ত শক্ত রাখি না। দেখতেই পাচ্ছ ভাতটা যে পুরো ঘেটে গেছে তা না, কিন্তু স্বাভাবিকের থেকে যেরকম ফ্রায়েড রাইসে হয় তার থেকে একটু বেশি আর কি সেদ্ধ করা। এতে বাচ্চাদের পেটটা ঠিক থাকে, নাহলে ওই শক্ত শক্ত ভাত আর আমার ছেলে মেয়েরা কেউ চিবিয়ে খায় না, একবার দুবার একটু চিবাবে, চিবিয়ে গিলে ফেলবে, তো ওদের জন্য সেটা একদমই ভালো না। তো দেখো আমার রান্না কিন্তু এখন কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এবার রান্নাঘরটা একটু ভালো করে গোছাবো ঠিক করেছি, যেহেতু ফ্রায়েড রাইস আর আলুর দম একদম বেশি সময় লাগে না করতে, ঝটফট হয়ে গেছে। আলুটা কেটে আর কি সেদ্ধ করতেই যতটা টাইম আর কি। আর সেই সুযোগে দু একটা কাজও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। অফ ক্যামেরাও বেশ কিছু কাজ করেছি, সব কিছু তো শেয়ার করা সম্ভব হয় না, তো তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর এর জন্য না আমি একটা কমেন্ট পেয়েছিলাম বেশ অনেক দিন আগে যে তুমি বাসি ঘরে ঠাকুর পুজো দিলে, আসলে তা না, সব কিছু তো দেখানো সম্ভব না, সেটা একটু বুঝতে হবে, নাহলে তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে না। অত বড় ভিডিও তো তোমাদের ভালো লাগবে না দেখতে। এর মধ্যেও অনেক টুকিটাকি কাজ থাকে, অনেক কিছুই থাকে যেগুলো আমি করি, সেগুলো আমরা দেখাতে পারি না। শুধু আমি কেন, যে কোনো ব্লগার সব কিছু দেখানো সম্ভব না। তো অনেক কিছু আছে যেগুলো অফ দেখাই না, তো প্রতিদিন একই জিনিস দেখাতেও ভালো লাগে না, নিজেদেরও ভালো লাগে না, আর যারা দেখছে নিয়মিত ব্লগ তাদেরও ভালো লাগে না। তো কিছু এরকম অল্টারনেট করে আর কি কাজ দেখাতে হয়। যেহেতু আমার কাজ এটাই আর সবসময় আমি এই কাজের মধ্যেই থাকি, তো আমার ব্লগটা এটা নির্ভরই, আমি এর বাইরে কিছু দেখাতে পারি না। শুধুমাত্র ব্লগের জন্য আলাদা করে কোনো কিছুই আমি করি না, সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আলাদা করে দেখাবো এরকম কিছু আমি করি না। যদি এইগুলো করতে যাই না, তাহলে ব্লগ বানানোটা নিয়মিত একটা দুষ্কর ব্যাপার হয়ে যাবে অন্তত আমার কাছে। প্রথম প্রথম খুব মোটিভেশন থাকবে, তারপর আস্তে আস্তে আবার ডিমোটিভেট হয়ে যাব যে আলাদা করে আবার সব কিছু দেখাতে হবে। তো আমার মনে হয় যে যেটা অরিজিনাল, যেটা আমি, যেটা আমার লাইফস্টাইল, ঠিক সেটা দেখানোই ভালো। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো আমি বাড়ি তৈরি করা যে স্প্রেটা ছিল সেইটা দিয়েই সমস্ত সব কৌটো বলো, তাক বলো, সেগুলো মুছে নিচ্ছি। আর এইগুলো যেহেতু বাইরে থাকে, তেল মশলা উড়ে উড়ে পড়ে যখন রান্না করি, সেই জন্য তেল ছিটে হয় সাংঘাতিক। তোমরা দেখে বুঝতে পারছো না, কিন্তু হাত দিলে কীরকম একটা আঠা আঠা ব্যাপার হচ্ছে। আর খুব ভালো করে এখন আর পরিষ্কার করব না, সামনে তো পুজো আসছে, তো পুজোর আগে সমস্ত কৌটোগুলো আমি একটা একটা করে পরিষ্কার করে নেবো। পুজোর আগে থেকেই শুরু করব আর কি, কিন্তু এখন একটু মুছে মুছে নিই, দেখতেও ভালো লাগবে আর নিজের কাজ করতেও ভালো লাগে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু নিজেরই ভালো লাগে। আর কে কী মনে করছে সেটার থেকেও বেশি কথা, নিজেদের যেহেতু রান্নাঘরে সবসময়ের জন্য থাকতে হয়, সেই জন্য ভালো লাগাটা আর কি নিজেদের ভীষণভাবে দরকার, এটা আমার মনে হয়। কেননা নিজে দেখছি যেটা, সেটা যদি ভালো না লাগে, মন না লাগে, তাহলে সেখানে কি করে থেকে কাজ করবো বলো তো? আর কি বলো তো, যে কোনো জায়গায় যদি কোনো কোনায় বা কোনো কিছুতে যদি নোংরা থাকে, তোমার হয়তো চোখ পড়বে না, কিন্তু যে গেস্ট আসছে তার ঠিক চোখটা ওখানে গিয়েই পড়বে। আর যদি বাই চান্স তার চোখটা নাও পড়ে, তাহলে তোমার শুধু অস্বস্তি হবে ওই কোনাটা নোংরা, আর গেস্ট এসছে নিশ্চয়ই সে ওটা দেখে ফেলবে। তো সেটাই আর কি মনটা খুঁতখুত করে। ওর থেকে ভালো সব সময়ের জন্য পরিষ্কার পরিপাটি রাখি যতটুকু সম্ভব। অবশ্যই এটা বাতিকে পরিণত করলে চলবে না, তাহলে সেটা একটা মুশকিল আছে, সেটাও একটা মানসিক সমস্যার মধ্যে পড়ে। তো যতটা সম্ভব হয় আর কি হাইজিন মেনটেন করে নিজেকে ভালো রাখার জন্য, সুন্দর করে গোছানোর জন্য একটু পরিশ্রম, একটু বুদ্ধি খরচ করলেই সংসারটা বেশ সুন্দরভাবে মানে মেনটেন করা যায়, এটা আমার মনে হয়। আমরা যারা বাড়িতে থাকি তারা অবশ্যই একটু বেশি এফোর্ট তাদের দিতে হয়। আর এই পরিশ্রম, এই এফোর্টের ফলেই কিন্তু সংসারে একটা লক্ষ্মীশ্রী ভাব থাকে, যেটা চারদিকে দেখলেই বোঝা যায় আর কি, সেটাই আর কি। আর আমার মনে হয় সব মেয়েরাই আমরা সুন্দর সাজানো গোছানো সংসার পছন্দ করি, প্রত্যেকটা মেয়েরাই। যারা বাইরে কাজ করে তারা আলাদা রকমভাবে নিজের মতন করেই নিজের সংসারটাকে গোছায়। যারা আমরা ফুল টাইম বাড়িতে থাকি তাদের কাজ করার ধরনটা আবার একটু আলাদা হয়। অনলাইন থেকে একটা জিনিস কিনেছিলাম, তো একটা ফ্লাওয়ার পট, এই যে এটা আর কি, অনেক দিন হয়ে গেল জানো তো, তা প্রায় 2 মাস 2.5 মাস মতো হয়ে গেছে কিনে রেখেছি। কিন্তু ভেবেছিলাম একটা আর্টিফিশিয়াল কোনো ফ্লাওয়ার বা কিছু ফুল পাতা এরকম কিছু একটা নিয়ে এসে ওখানে আমি ডাইনিংয়ে ঝোলাবো। তো আজ করি কাল করি করে করে আর হলো না। তো একটা মাথায় বুদ্ধি এসছে, সেটা আর কি করব তোমাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে ফ্রিজের মাথাটা আমি একটু পরিষ্কার করে নিই। এই জায়গাটা পরিষ্কার করতে আমি ভুলেই যাই, আর বেশ তেল চিটে হয়েছে। যতই চিমনি জ্বলুক না কেন তেল চিটে কিন্তু হয়ই হয়। 100% কেউ প্রুফ দেবে না, আমি অন্তত দেখিনি। আমার তো চিমনি ব্যবহার করা অনেক বছর হয়ে গেল, কখনো দেখলাম না যে একদম তেল মানে তেল কালি মুক্ত রান্নাঘর। তো যাই হোক, একটু বাড়িতে যে আমার সলিউশান আমি ইউজ করি সব কিছুতেই, তো সেই ক্লিনারটা দিয়ে একটু ভিজিয়ে রেখে হালকা একটা স্কচ ব্রাইট দিয়ে, মানে নষ্ট হয়ে যাওয়া একদম ধার নেই সেরকম একটা স্কচ ব্রাইট দিয়ে একটু মেজে, মানে একটুখানি ঘষে তারপরে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি 2-3 বার। তারপর এটা আমার একটা তোমার কুর্তির পাড় টাইপের ছিল, তো সেইটাই আমি এখানে দিলাম। ফ্রিজের কভার আমি একটা নিয়ে অর্ডার দিয়েছিলাম, কিন্তু মিশোতে আবার অর্ডার দিয়েছিলাম। তো যেদিন আমার ডেলিভারি হবে সেই দিন আমি বাড়িতে ছিলাম না, সেটা ক্যান্সেল হয়ে গেছে। সেই জন্য কি করব, তো ভাবলাম যে এটাই দিয়ে দিই। দেখতে অতটা ভালো লাগছে না, তবুও মানে এই মামা থেকে কানা মামা ভালো। আর সমস্ত কাজ কমপ্লিট করে আমি ঘরটা মুছছিলাম, মানে প্রায় মোছা আমার শেষের দিকে। এই সময় এসে ঝমাঝম বৃষ্টি, আর সাথে সাথে আমি দৌড়ে ওপরে গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসলাম। নিয়ে এসে আমি সিঁড়ির গ্রিলেই দিয়েছি। এখন সিঁড়ির গ্রিলেই আমি দিই, এতে ভালো বেশ শুকিয়ে যাচ্ছে জিনিসপত্র দেখছি। আর এই যে ক্লিপটা দেখছো, এটা কিন্তু ঠিক তার পরের দিন, মানে যেদিন আমার ভিডিওটা যাচ্ছে ঠিক সেই দিন সকালবেলা মেয়েকে আমি আঁকতে দিয়ে এসেছি। দিয়ে এসে মনে হলো যে এই কাজটা করে নিই, বাড়িতে এই মুহূর্তে কেউ নেই। তো এই যে দেখছো, এই যে ফ্যান লাগানোর যে জায়গাটা, এই জায়গাটা মানে বেশ অনেকটা উঁচু। তো পেন্সিলের মধ্যে একটা সুতো বেঁধে আমি অনেক কষ্ট করে এটাকে ঝোলালাম। ঝুলিয়ে দেখো কত বেশ সুন্দর লাগছে কিন্তু। তো আজকের মতো এর সঙ্গেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.